পরে তিনি আবার গালিলির সেই কান্না নগরে গেলেন, যেখানে জলকে দ্রাক্ষারস করিয়াছিলেন। আর একজন রাজ
দাঁড়া একটু বলি, কেটে দিই।
পরে তিনি আবার গালিলির সেই কান্না নগরে গেলেন,
পরে তিনি কি মানে সেই কান্না নগরে গেল, সেই সেই জলকে জলকে কি দ্রাক্ষারস করলো।
সেখানে জলকে কি দ্রাক্ষারস করে। আর একজন রাজপুরুষ ছিলেন, তাহার পুত্র কফরনাহূমে পীড়িত ছিল। যীশু দিয়া সেই গালিলীয়তে আসিয়াছে শুনিয়া তিনি তাহার নিকটে গেলেন।
তিনি
রাজার ছেলে
যে রাজার ছেলের কি জ্বর হয়েছিল, দেখো সেই জ্বর যে হয়েছিল সত্যি কি সে কোথাও কি সুস্থতা জীবন পায়নি, সে কি কোথাও, সে তো দেখো সে তো রাজা, দেখো রাজার তো তার তো পয়সা ধন দৌলত অনেক কিছু আছে, সে তো জগতে দেখো নিশ্চয়ই অনেক জায়গায় গেছে, কিন্তু পরিত্রাণ কি কোথাও পেয়েছিল? কোথাও কি পরিত্রাণ সে কিন্তু পায়নি। তখন কি সে পেয়েছিল কি যে আমি কোথাও গেলে আমি হয়তো আমার সন্তানকে সুস্থ করতে পারবো। তখন কি সে
ঈশ্বরের কাছে,
ঈশ্বরের কাছে, সে কি ঈশ্বরের কাছে এলো, যেই প্রভু যিশুর কাছে এলো কি তার সন্তানকে কি মানে সুস্থ করার জন্য এলো।
যিশুর কাছে তিনি বিনীত করিলেন যেন তিনি গিয়া তাহার পুত্রকে সুস্থ করেন, কারণ সে মৃতপ্রায় হইয়াছিল।
মানে কি তার সন্তান কি দেখো এমনই মানে সেই জ্বরে এসেছিল কি মৃতর সঙ্গে ছিল, মানে সেই মৃতর সঙ্গে মানে কি তার সন্তানের কি কিছু ছিল না। তা সে ঈশ্বরের কাছে এসে মানে কি সেই ঈশ্বরকে বলেছিল যে মানে প্রভু যিশু মানে কি এরকম কি আমার সন্তানকে আমার সন্তানকে বাঁচাও, মানে আমার সন্তানকে কি রক্ষা করো, আমার সন্তানটা কি মারা যাচ্ছে, আমার সন্তান।
তখন যীশু তাহাকে কহিলেন, চিহ্ন এবং অদ্ভুত লক্ষণ যদি না দেখো তোমরা কোনো মতে বিশ্বাস করিবে না।
তখন
সেই রাজপুরুষ তাহাকে কহিলেন, হে প্রভু, আমার ছেলেটি না মরিতে মরিতে আইসন।
বলছে কি উনি যে প্রার্থনাটা করেছে প্রভু যিশু কি বলছে, মনে কোনো অসন্দেহ রেখো না, মানে তুমি যে চাইছো আমার কাছে মনে কোনো খাত কি অসন্দেহ, তার মানে আমরাও কি ঈশ্বরের কাছে কোনো কিছু চাইলে কি মনে কোনো খাত না রাখি, কোনো না অসন্দেহ রাখি, সেই ঈশ্বরের কাছে চেয়েছি মানে কি আমরা পাবো, বলেছি মানে কি পাবো, সেই আমরা কি ঈশ্বরের সন্তান। আর সত্যি কি সেই ঈশ্বর কি সেটাই বলেছিল যে মানে কি মনে অসন্দেহ যদি আমরা রাখি তাহলে কি সেই অসন্দেহটাই থাকবে, সেই সমস্যা কিন্তু যাবে না, সেই রোগ কিন্তু যাবে না, সেই মানে রোগ কি সেই ধরেই থাকবে। কেন আমরা মনে তো অসন্দেহ করেছি, আমরা চেয়েছি ঈশ্বরকে মানে এই জিনিসটা ভালো করে দাও, কিন্তু আবার কি মনে আমরা অসন্দেহ নিয়ে আছি।